তোমার নাম কি?
সোহম সোহম হাসদা।
সোহম হাসদা। কোন ক্লাসে পড়ো?
ফোর।
আচ্ছা, কটা গোল দিয়েছো আজকে?
একটা।
খুব ভালো, বেস্ট অফ লাক।
আমাদের আজকের যে হোম ম্যাচ, সেই ম্যাচটি শুরু হওয়ার আগে আমাদের এই সম্বর্ধনা পর্বটি আমরা সেরে নিচ্ছি।
কামান
সকলে করতালি দিয়ে এদেরকে উৎসাহিত করুন।
ঘুরে যাও। হ্যাঁ, এদিকে।
বিপুল, তুমি একটু মঞ্চের দিকে এসো। বিপুল।
হুম, আচ্ছা ঠিক আছে, সব হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক করতে করতে যাও। আন্ডার নাইন এরা। আপনারা দেখছেন একটি হোম টিম। এই হোম টিমটা হচ্ছে ভারতী সংঘ ফুটবল কোচিং সেন্টার এখানকার, এবং আরেকটি টিম যাদের দেখছেন তারা হচ্ছে কাঁচরাপাড়া থেকে এসছে। টিমের নাম মিলননগর আদর্শ সংঘ কাঁচরাপাড়া। তোমার নাম কি?
বিট্টু মজুমদার।
বিট্টু মজুমদার। তোমার নাম কি?
সোহম হাসদা।
সোহম হাসদা। তোমার নাম কি?
রুদ্রনীল ভৌমিক।
রুদ্রনীল ভৌমিক। তো এই সোহম হাসদা, আজকে এটা কি পেয়েছো তুমি?
টফি।
এটা কি তোমার হাতে? এটা কি?
টফি।
হুম, কি ট্রফি?
টফি।
কেন পেলে?
ইন্ডিয়ান ম্যাচ।
কেন পেলে?
গোল করলাম যে।
গোল করলে, ম্যান অফ the ম্যাচের ট্রফি পেয়েছো, ভালো লাগছে? আচ্ছা, পরে আরো গোল করতে পারবে তো? ভালো করে খেলবে, হ্যাঁ ঠিক আছে, বেস্ট অফ লাক। ব্যাস ব্যাস।
এটা কুড়ি কুড়ি করে দাও, টাইমটা যেহেতু শর্ট আছে, কুড়ি কুড়ি করে দাও।
বাচ্চাদের খেলা আন্ডার ইলেভেন।
পেছনে বল নিয়ে খেলিস না, এখানে চলে আয়।
আসো, ঘুরে যাও।
পেছনে কেউ থেকো না।
নাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
স্ট্রাইকার খেলবে একসঙ্গে।
হুম।